উৎসব বা মকর মেলা ছোটনাগপুর এলাকা তথা পুরুলিয়ার সাথে সাথে বরাবাজার, বলরামপুর, বান্দোয়ান, চিলা, সিন্দরী এলাকাতেও জাতীয় উৎসবে পরিণত। টুসু একপ্রকার লোক উৎসব। এটি প্রচলিত বিশ্বাস ও ধান কাটার আনন্দ উৎসবের সমন্বিত রূপ। চাঁওড়ি, বাঁওড়ি, মকর, আখান এই 4 দিন হলো উৎসব মুখর দিন। জেলার প্রাচীন মেলাগুলির মধ্যে অন্যতম খেলাই চণ্ডীর মেলা। প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন purulia জেলার বরাবাজার, বলরামপুর, বান্দোয়ান চিলা, সিন্দরী গ্রামে এই মেলা বসে। একদিনের এই মেলার বিশেষত্ব হলো মেলা বসে দিনের বেলায়। নিয়ম আছে সকাল থেকে উপবাস করে মেলাতে গিয়ে পুকুর থেকে মাটি তুলে মা চণ্ডীর কাছে সেই মাটি ফেলা। এই মাটি ফেলে অনেকেই মায়ের কাছে মানত করেন এবং ওই ব্যক্তির মনস্কামনা পূর্ণ হলে মায়ের কাছে গণ্ডিও কাটেন। মায়ের কাছে তুলে ধরেন মাটির তৈরি হাতি ঘোড়া। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের সমাগম হয় প্রত্যেকটি এলাকাতেই। মেলা প্রাঙ্গণে বসে বিভিন্ন দোকানপাট এবং মেলার অন্য প্রান্তে চলে মোরগ লড়াই। শুধু তাই নয়, সকাল থেকে রাত্রি পর্যন্ত চলে পুরুলিয়ার টুসু গান। এছাড়াও পুরুলিয়ার ঐতিহ্য ছৌ নৃত্য তো আছেই। দূর দূরান্ত থেকে মানুষ এসে আনন্দ উপভোগ করেন এই খেলাই চণ্ডীর মেলাগুলিতে।
প্রস্তুতি আমরা নিজেদের কমিটির থেকে প্রস্তুতি নিই। হ্যাঁ, এই প্রস্তুতি আর কি, এমনির পূজা করা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, 5টা পর্যন্ত আমরা পূজা করি, 5টা 6টা পর্যন্ত। মাটি ফেলা, মাটি ফেলা, এখানে ডন্ডি দিয়ে আর মাটি ফেলা, এইটাই ঐতিহ্য।
purulia থেকে সম্রাট নাগের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।